আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে আরজিকর দুর্নীতি মামলা, সেখানে আখতার আলীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। আরো একবার জানাবো আপনাদের, এই মুহূর্তে বড় খবরে নজর রেখেছি আমরা। আরজিকর দুর্নীতি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি আখতার আলীর বিরুদ্ধে। কে এই আখতার আলী? এই আখতার আলী আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার, আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী, তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, একেবারে জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি সিবিআই আদালতের। কি নির্দেশ দেওয়া হলো অমিত আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে। অমিত, এই আখতার আলীকে তো আদালত নির্দেশ দিয়েছিল একাধিকবার হাজিরা দেওয়ার জন্য, এই গ্রেপ্তারি পরোয়ানা এবার জারি হলো কি কারণে? তিনি হাজিরা এড়ালেন বলে?
একেবারেই হাজিরা এড়ালেন এবং হাজিরা এড়ানোর জন্য যে কারণ তিনি দর্শিয়েছিলেন যে তিনি অসুস্থ, হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং মেডিকেলের যে সমস্ত রিপোর্ট তিনি আদালত আদালতের কাছে দিয়েছিলেন তা বিশ্বাসযোগ্য নয় বলে আদালত মনে করছে। এবং আদালতের সামান ইস্যু হয়েছিল ষোলোই ডিসেম্বর, তারপর থেকে পাঁচটি ডেট ডেট পড়েছিল আলিপুর বিশেষ সিবিআই আদালতে এবং তিনি কিন্তু হাজিরা এড়িয়ে গেলেন। এমনকি কলকাতা হাইকোর্টে চার তারিখে তার আগাম জামিনের আবেদন খারিজ হয়ে যাওয়ার পর ছ তারিখ অর্থাৎ আজকে ছ তারিখে ডেটে তিনি নার্সিংহোমে ভর্তি হয়ে গেলেন, যা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না আদালতের কাছে। এই কারণেই আখতার আলী, যিনি প্রাক্তন ডেপুটি সুপার আরজিকর মেডিকেল কলেজের, তার বিরুদ্ধে নন বেলেবল অ্যারেস্ট ওয়ারেন্ট অর্থাৎ জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করল আদালত। আদালত সূত্রে জানিয়ে রাখবো যে এই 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 আখতার আলী যিনি ডেপুটি সুপার ছিলেন আরজিকর মেডিকেল কলেজের, তিনি কিন্তু এই আরজিকর দুর্নীতি মামলার অভিযোগ করেছিলেন। পরবর্তীকালে তদন্ত যখন সিবিআই এগিয়ে নিয়ে যায়, দেখা যাচ্ছে যে অভিযোগকারী এই দুর্নীতির সঙ্গে যুক্ত। সেক্ষেত্রে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে সিবিআই তরফে আখতার আলীর বিরুদ্ধে যিনি অভিযোগ করেছিলেন এই দুর্নীতি নিয়ে, তার বিরুদ্ধে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয় সিবিআই এর বিরুদ্ধে এবং আলিপুর বিশেষ সিবিআই আদালত ষোলোই ডিসেম্বর এই আখতার আলীর বিরুদ্ধে আদালতে হাজিরা দেওয়ার জন্য সামান ইস্যু করে এবং ষোলোই ডিসেম্বরের পর থেকে এটা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, প্রায় আড়াই মাস, প্রায় দু মাসের দু মাসের বেশি সময় হতে চললো যে আখতার আলী তিনি কিন্তু একের পর এক দিন যে দিনগুলো পড়েছে আদালতে যে শুনানি দিন ধার্য হয়েছিল সেগুলোতে তিনি হাজিরা এড়িয়ে তিনি হাজিরা দেননি। এমনকি কলকাতা হাইকোর্টে তিনি অ্যান্টিসিপেটরি বেল আগাম জামিনের আবেদন করেছিলেন, সেই আবেদন কিন্তু চার তারিখ ফেব্রুয়ারি মাসের চার তারিখ কিন্তু খারিজ হয়ে যায় এবং আজকে আলিপুর বিশেষ সিবিআই আদালতে আখতার আলী সশরীরে হাজিরা হওয়ার কথা ছিল, কিন্তু তিনি একটা এলেন না, হাজিরা দিলেন না। তার আইনজীবী আদালতের কাছে জানালেন যে আখতার আলী অসুস্থ, তাকে বেড রেস্টের জন্য বলা হয়েছে, তিনি হাসপাতালে।
এক্স্যাক্টলি ঠিক এই জায়গা থেকে অমিত জানতে চাইবো, এই যে অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি, আখতার আলী হাসপাতালে ভর্তি, এমনটা আখতারের আইনজীবীর তরফ থেকে জানানো হলো। আর এই যে বারবার আদালতের নির্দেশ অমান্য করা, হাজিরা না দেওয়া, গ্রেপ্তারি পরোয়ানা জারি, এক্ষেত্রে দাঁড়িয়ে আদালতের পর্যবেক্ষণ কি?
তবে আদালতের পর্যবেক্ষণ, আদালত মনে করছে কলকাতা হাইকোর্ট কেস ডায়েরির ভিত্তিতে তার আগাম জামিনের আবেদন খারিজ করে দিয়েছেন এবং আদালত একের পর এক দিন তাকে আদালত এই লোয়ার কোর্ট বা নিম্ন আদালত বা ট্রায়াল কোর্টে হাজিরা দিতে বলেছিলেন। কিন্তু আদালত মনে করছে এই হাজিরা এড়ানোর জন্য অন্য পাঁচজন কো অ্যাকিউজ যারা এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছেন, যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, যাদের বিরুদ্ধে ট্রায়াল বা বিচার প্রক্রিয়া শুরু হয়েছিল, বিচার প্রক্রিয়া থমকে থমকে গেছে এবং এই বিচার প্রক্রিয়া থমকে যাওয়ার জন্য বিচার সুবিচার পাচ্ছেন না অন্য পাঁচ অভিযুক্ত। এইভাবে কিভাবে ইচ্ছাকৃতভাবে আখতার আলী হাজিরা এড়াতে পারেন, এটাই কিন্তু কোর্ট একটি উষ্মা প্রকাশ করেছেন। এবং একই সঙ্গে সন্দীপ ঘোষের তরফে যিনি আইনজীবী ছিলেন তিনিও আদালতের কাছে অভিযোগ করছেন যে প্রায় দেড় বছরের বেশি সময় হয়ে
বেশ অমিত, একেবারেই একেবারে জামিন অযোগ্য ইয়েতেই ধারাতেই গ্রেপ্তারি পরোয়ানা জারি ইতিমধ্যে, দেখা যাক কি হয়।